কবিরাজ বাবাজি কোথায় গেছে আমি দেখতেছি না, দেখি তো কোথায় আছে। আরে কবিরাজ বাবাজি আমি দেখাই পাইতেছি না, ওর তো বলে নাকি এলা জায়গা জমি ওদের ওইদিকে আছে নাকি? আরে ওইদিকে দেখতেছি, আরে আরে দেখা যাচ্ছে কোথায়? এ কবিরাজ বাবাজি,
আরে অসময় ফিরে কোন লোক ডাক দেয় রে? হ্যাঁ,
বাবাজি আসেন আসেন আসেন।
এটা তো আমার কি করবো, মানুষের উপকার করতে করতে আমার জীবনটাই চলে গেল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, আপনাকে তো আমি চিনলাম না।
বাবাজি। বাবাজি আমার খুব অসুবিধা বাবাজি, বাবাজি
আরে বাবাজি, আরে বাবা, ওঠো বাবা, ওঠো ওঠো, আরে কি হইল কি হইল বাবাজি?
আমার আমার খুব অসুবিধা বাবাজি। আমি
আচ্ছা বাবা, থামো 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 থামো, আমি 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 তোমার কথা শুনি। আচ্ছা তুমি বলো তো তোমার কি সমস্যা, কি সমস্যা বলো।
আমার খুব সমস্যা, আমার জায়গা জমি বহু আছে বাবাজি, আমি নিজের শরীরটা আমি চলাইতে পারি না বাবাজি।
আচ্ছা আচ্ছা,
আমি এই উপলক্ষে তোমার কাছে আসছি বাবাজি, আমার একটু ট্রিটমেন্ট করবেন বাবাজি।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় সেই আল্লাহ পাক তোমার কোনো তোমার সন্তান দিতে নাই, কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান কিচ্ছু দেয় নাই।
আমার কোনো সন্তান নাই বাবাজি, এই জন্য একটু আমাকে একটু অনুমতি দিবেন বাবাজি।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝেছি বুঝেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাবা, ওটা কোনো সমস্যা নাই বাবা। শোনো, আমি তো বহু মানুষের উপকার করলাম, হ্যাঁ, কিন্তু এই উপকারের কথা কেউ মনে রাখে না। তা ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি একটু ঔষধ নিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে?
আচ্ছা তো ঠিক আছে।
বাংলাদেশে যখন সব সাফ করে ফেলাইছে, ঔষধি গাছ খুঁজেই পাওয়া যায় না। এই যে পাইছি পাইছি পাইছি, যদি একটু উপকার হয় হোক, হ্যাঁ একটু উপকার হয় হোক, দেই দেই দেখি দেই, উপকার হোক মানুষের। যাই বাবাজি শোনো, আমি আর কথা বলি, এই যে আমি গাছ তুলেছি, ঠিক আছে, এই গাছটা রস করিয়া তোমার স্ত্রীকে সকালবেলা এক চামচ এই হালকা একটু লবণ মিশাল দিয়া, হ্যাঁ, এক চামচ খাইতে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ এক চামচ করে।
হ্যাঁ, আর এই যে তোমাকে দিলাম, হ্যাঁ, এটা পাতায় বান্ধা আছে, হ্যাঁ, এইটা তুমি সকালবেলা একটু রস করে খাইবা, আবার রাত্রে একটু রস করে খাইবা, ঠিক আছে?
স্ত্রীর জন্য, এটা আমার জন্য ওই গুরু খুবই খুবই ভালো। আমাকে খেলা করতেই হবে, আমাকে জিততেই হবে। Left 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 left.
কি হল দাদা? নাম্বার তো দেখো শোন, নাল গেঞ্জি নাম্বারও দাও সব আট নাম্বার।
আমি খেলা তো প্লেয়ার।
আচ্ছা দাদা খেলাও, হ্যাঁ খেলতে দাও, কোনো সমস্যা নেই আমার।
হ্যাঁ, আমাকে তুমি কেন আটকেলে? তুমি সার তো, তুমি সার, তুমি বুঝতে পারবে না, তুমি বুঝতে পারবে না, তুমি সার সার সার।
আরে দাদা আমি না না না, আমার কথাটা বুঝো দাদা, আমার কথাটা খুলি কবার লাগবে।
কবিরাজের কাছে গেছিলাম, আমার এত জায়গা জমি, আমার বউর বাচ্চা কাচ্চা হয় না, সেই উপলক্ষে কবরাজ আমাকে বলছে দোয়াও চাই, দোয়া দাওয়াও চাই। ওষুধ খাওয়ার পরে আমি এখন আমাকে ওই খেলার মাঠে খাইতে যাইতে হবে। খেলার মাঠে যায়া আমাকে গোল দিতে হবে।
আরে দাদা, জার্সি টার্সি পিন্দা মাঠে বল খেললে কি বল বাচ্চা হয়?
আজ বারোটার পরে স্বামী স্ত্রীর সাথে খেলতে হয়, তারপরে বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা হবে না। এই উপলক্ষে আমি ট্রেনিং দিতেছি।
আরে দাদা, আমি হনি তো ছোট ভাই, এই আমার সাথে এইটা কথা কইস, একটা লজ্জার ব্যাপার।
হ্যাঁ
যা দাদা যা যা।
তা ঠিক আছে, তুমি চলে যাও। ঠিক আছে, আমি চলে গেলাম।